প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, Medico hospital Rejtipara, Tangail থেকে বলছি। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের শোনা খুবই প্রয়োজন। সেটি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষদের ক্ষেত্রে যৌন মিলনের সময় লিঙ্গোত্থানজনিত যে সমস্যাটি থাকে, যেটাকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। এবং এই ধরনের ইরেকটাইল ডিসফাংশন হলে লিঙ্গ শক্ত হতে চায় না বা কম শক্ত হয়, বা লিঙ্গ শক্ত হলেও খুব বেশি সময় থাকে না, সেটাকে ইরেকটাইল ডিসফাংশন বলা হয় বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা বলা হয়। এই যে লিঙ্গ উত্থানজনিত সমস্যাটা, এটা সাধারণত যারা চল্লিশ বছরের নিচে আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে প্রায় ষাট ভাগ কারণ হচ্ছে সাইকোলজিক্যাল। সাইকোলজিক্যাল যেমন ধরেন মানসিক চাপ, মানসিক বিষণ্ণতা বা ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই সমস্ত কারণে হয়ে থাকে। আরেকটি কারণ হচ্ছে যে পারফরমেন্স অ্যাংজাইটি বা পারফরমেন্স ফোবিয়া, অর্থাৎ সে এটা পারবে কিনা এই ধরনের একটা উদ্বেগের মধ্যে বা একটা ফোবিয়াতে ভোগে, সে কারণে এই ধরনের সমস্যা সাধারণত দেখা যায়। আবার কোনো কোনো সময় পার্টনারের সাথে যদি সম্পর্ক ভালো না থাকে তাহলেও এই ধরনের সমস্যা হতে পারে। এবং যাদের ঘুম কম হয় বা ক্লান্ত থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। আবার যারা পঞ্চাশের বেশি বয়স যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে শারীরিক প্রবলেমটা বেশি থাকে সাধারণত, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হরমোনাল প্রবলেম, স্নায়ুগঠিত প্রবলেম, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, এই সমস্ত কারণে হতে পারে। তাছাড়াও দেখা যায় অতিরিক্ত ওজন কিন্তু এই ধরনের ইরেকটাইল ডিসফাংশনের জন্য একটা ইম্পর্টেন্ট কারণ। এবং যারা মদ পান করেন বা ধূমপান করেন, অ্যালকোহল পান করেন, তাদের ক্ষেত্রেও এরকম হতে পারে। তো এই ধরনের ইরেকটাইল ডিসফাংশন হলে বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা হলে চিকিৎসা ব্যবস্থাটা কি, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। তো বিভিন্ন গবেষণায় যেটি দেখা যায়, বিশেষ করে আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশন ও ইউরোপিয়ান অ্যাসোসিয়েশন অফ ইউরোলজির তথ্য অনুযায়ী সর্বাধিক প্রমাণ ভিত্তিক যে চিকিৎসা ব্যবস্থা সেটি হচ্ছে লাইফ স্টাইল মডিফিকেশন। প্রিয় দর্শক, আমি কিন্তু বিভিন্ন রোগের ক্ষেত্রে লাইফ স্টাইল মডিফিকেশন নিয়ে কথা বলে থাকি, কারণ এটা এত গুরুত্বপূর্ণ যে আমরা যদি শুধু লাইফ স্টাইল মডিফিকেশন করেই কিন্তু আমরা অনেক রোগ থেকে নিজেদেরকে সেভ করতে পারি বা অনেক রোগের চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। বিশেষ করে এই ধরনের আপনার ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানজনিত সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে লাইফ স্টাইল মডিফিকেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা, যেটি গবেষণা বলে। যেমন বিশেষ করে আমাদের যারা ধূমপান করেন বা অ্যালকোহল পান করেন তাদেরকে এটা এড়িয়ে চলতে হবে, কারণ অ্যালকোহল বা নিকোটিন রক্তনালীকে সংকুচিত করে ফেলে, যেটি আপনার ইরেকশনকে দুর্বল করে ফেলে, সুতরাং এটাকে অ্যাভয়েড করে চলতে হবে। দ্বিতীয় হচ্ছে নিয়মিত ব্যায়াম করা বা এক্সারসাইজ করা। এই যে ব্যায়াম করা বা এক্সারসাইজ, এটা কত গুরুত্বপূর্ণ বিভিন্ন গবেষণা বলে যে আপনার প্রতিদিন যদি তিরিশ থেকে চল্লিশ মিনিট কেউ কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ অর্থাৎ অ্যারোবিক এক্সারসাইজ করে, বিশেষ করে জোরে হাঁটেন বা দৌড়ান বা জগিং করেন, তাহলে তার রক্তনালী উন্নত হয় এবং তার নাইট্রিক অক্সাইড উৎপাদন ক্ষমতা বাড়ে, যেটি আপনার ইরেকশনে খুবই সহায়ক ভূমিকা পালন করে। এর সাথে আরও একটি বিষয় যেটি বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে কেগেল এক্সারসাইজ এই ধরনের ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে তিরিশ থেকে সত্তর ভাগ ইরেকটাইল ডিসফাংশন কিন্তু আপনার এই কেগেল এক্সারসাইজের মাধ্যমেই উন্নত হওয়া সম্ভব, যেটি গবেষণা বলে। এবং এই কেগেল এক্সারসাইজ নিয়ে আমি আরেকটি ভিডিও অন্য একদিন আমরা বলবো। তো কেগেল এক্সারসাইজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি এক্সারসাইজ। তারপরে যে বিষয়টি লাইফস্টাইলের মধ্যে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমরা আমাদের ডায়েট, অর্থাৎ আমরা যে খাবার দাবার খাই সেগুলি। স্বাস্থ্যকর খাবার কিন্তু আপনার রক্তনালীকে, আপনার হরমোনকে, স্নায়ুর কার্যকরিতাকে কিন্তু বাড়িয়ে দেয়, যেটি আপনার যৌন ক্ষমতার জন্য খুবই প্রয়োজন। বিশেষ করে আপনার ফলমূল, শাকসবজি, মাছ এবং শস্য, বিশেষ করে আপনার ব্রাউন রাইস, ওটস, এই খাবারগুলি কিন্তু আমাদের রক্তনালীকে পরিচ্ছন্ন করে এবং রক্তনালীকে, রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয় এবং নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়িয়ে দেয় এবং আমাদের ইরেকটাইল ক্ষমতাকে বাড়িয়ে দেয় বা ইরেকশনকে বাড়িয়ে দেয়। এবং কিছু খাবার যেমন স্বাস্থ্যকর ফ্যাট যেগুলি আছে, যেমন বাদাম, অ্যাভোকাডো, হ্যাঁ, এই ধরনের ফ্যাটি অ্যাসিড ওমেগা থ্রি যেটি মাছ থেকে আমরা পাই, এইগুলি আপনার টেস্টোস্টেরন হরমোনকে স্বাভাবিক রাখে, যেটি আপনার এই ইরেকটাইলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রিয় দর্শক, এই যে খাবারটা অবশ্যই আপনাদের স্বাস্থ্যকর খাবার খেতে হবে। এর সাথে আমাদের যেটি করা দরকার সেটি হচ্ছে যে মানসিক চাপ, এটা অবশ্যই কমাতে হবে। এর জন্য কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি খুবই কার্যকরী ভূমিকা পালন করে এবং সাথে কাউন্সিলিংটা খুবই ইম্পর্টেন্সি। তো এইভাবে যদি আমরা আমাদের যাদের ওজন আছে ওজনটাকে অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আমরা যদি এই লাইফস্টাইলগুলো মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমাদের এই ইরেকটাইল ডিসফাংশন এটা আমরা অনেকাংশেই উন্নত করতে পারি। অর্থাৎ লিঙ্গোত্থানজনিত যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু আমরা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই আমরা অনেকটা উন্নত করে ফেলতে পারি। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা আপনাদের জীবনধারার পরিবর্তন করে ফেলুন। আশা রাখি আপনাদের এই ধরনের সমস্যা দূর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।